পাহাড়ের গহীন জঙ্গলের ভেতরে এই একটা ছোট্ট গ্রাম, নারিশাপাড়া বলা হয়, বান্দরবনের একদম গভীরে। আমরা কয়েকজন আসলাম বন্ধুরা, তো প্রায় 7-8 ঘন্টা পায়ে হেঁটে আমরা এখানে আসছি। তো অসম্ভব সুন্দর একটা জায়গা, পাহাড়ি এলাকা। পাহাড়ের উপরে এই ঘর, ছোট ছোট চালার মাধ্যমে এই ঘরগুলা একচালা ঘরে থাকেন তারা, পাহাড়ি বিভিন্ন উপজাতি। এখানে আছে বাচ্চাদের জন্য পড়াশোনা করার প্রাথমিক বিদ্যালয়, আর বিভিন্ন পশু পাখি তারা পালন করেন। এখানে বাঁশের চাটাই দিয়ে তারা ঘর তৈরি করেন এবং পাহাড়ের উপরে এই যে ঘরগুলা, সত্যি তা দেখতে অসাধারণ, দারুণ লাগে। বিভিন্ন উপজাতিদের বসবাস এখানে, পাহাড়ি এলাকা। এই পাহাড়ি একটা বন্য মুরগি, আরও বিভিন্ন ধরনের পাখি দেখলাম যা সচরাচর আমাদের দেখা যায় না। সুন্দর একটা ভালো লাগার জায়গা বান্দরবন, এই নারিশাপাড়া। একদম কোলাহল মুক্ত, শুধু প্রাকৃতিক বাতাসের শব্দ, পাখির ডাক, সব মিলিয়ে অসাধারণ সুন্দর এই জায়গা। তাদের দেখলাম যে তারা শূকর পালন করে, বেশিরভাগ পরিবারেই শূকর পালায়। আর নিচটা তারা খুঁটি দিয়ে জাগাইয়া তারপরে উপরে ঘর বানায়, যেন কোনো ধরনের বন্য পশু তাদের আক্রমণ করতে না পারে। তো যখন সকালবেলায় সূর্য ওঠে, তো এই গ্রামগুলো দেখতে অসাধারণ ভালো ভালো লাগে। পাশেই আছে ছোট্ট একটা পাহাড়ি ঝর্ণা, ঝর্ণা দিয়ে প্রবাহমান পানি বয়ে চলে, আর এত ঠান্ডা এই পানি, অসাধারণ।